আমি অস্থির হয়ে থাকি তো সেটা নিয়ে আমি খুব ভয় হয়ে থাকি আর সবসময় বাবাকে প্রার্থনা করি আর ওই কথা বলি যে যাতে তো আমার তৃতীয় নম্বর বিয়ে আছে যাতে না হয়

ঠিক আছে বাবার মাথায় জল ঢেলে খাবে কৃপা হবে কোনো চিন্তা নেই

ঝাক্কার মারকি কিচ্ছু বাবা ঝাক্কার মারকি কিচ্ছু তীব্র যা তীব্রগতকে তীব্র তীব্রগতকে যা ঝালাকের কিচ্ছু কারকর কিচ্ছু জালাকার কিছু কারকর খিচো ঝালাকার কিছু কারকর কিচ্ছু ঝালাকার কিছু কারকর কিচ্ছু আর উপর করো অর উপর করো পেট করো আর উপর করো পেট করো আর উপর করো পেট করো কি কি সমস্যা দিচ্ছিস ওকে কি কি সমস্যা দিচ্ছিস তাড়াতাড়ি বল কি কি সমস্যা দিচ্ছিস আর চড় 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 তে জন্য এই ক্ষতিটা কেন করছিস কি জন্য করছিস কেন মেরে দিবি কি জন্য মারবি

সূর্য কোথায় ঘুষ তুই মাথায় ঘুষ চড় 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 সভার তন্ত্রবন্ধন মন্ত্রবন্ধন চন্ত্রবন্ধন চকলা খোল দেব

বাবা পিছিয়ে বেটায় সবকে পাড়ে যাও বাবা শক্তি ঘষিত করে সিদ্ধি শক্তি না আজীবন কে খিচ লে যায় পুরা লো দিখাও সিদ্ধ

আমরা আসতে থাকবো কিন্তু কিন্তু আমাদের প্রার্থনা শুনুন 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 ওম নম শিবায় শক্তি গুরুপীরা নন্দ নম ও নম শিবায় শক্তি গুরুপীরান ও নম শিবায়ূপে গুরুপীরন্দ ওম